এই প্লাগিং কোরআনে পাচ্ছেন এখন সম্পূর্ণ আল কোরআন থাকছে একশো চোদ্দটি সম্পূর্ণ সুরা আলাদাভাবে সুরা রুকায়া সুরা মূল সুরা বাকারা ও সুরা ইয়াসিন থাকছে এই প্লাগিন কোরআনটি সারা চালিয়ে রেখে আপনার ঘরকে রাখুন বরকতময় সুরা রুকায়া যদি আপনার ঘরে প্রতিদিন তেলাওয়াত হয় তাহলে আপনার ঘরে কোনো বদজিন বা বদনজর প্রবেশ করতে পারবে না এই প্লাগিন কোরআন যদি আপনার ঘরে প্রতিদিন চালানো হয় তাহলে কোনো জাদুটনা অশুভ শক্তি আপনাকে গ্রাস করতে পারবে এই প্লাগ ইন কোরআনে পবিত্র কোরআন এর একশোটি সুরা বিশ্ববিখ্যাত যে কারণ রাতে ড্রিম লাইটের প্রয়োজন হবে না কারণ এই প্লাগ ইন কোরআনটি কোরআন তোলাতের পাশাপাশি ড্রিম লাইটেরও কাজ করে থাকে নতুন আপডেট ও নতুন ফিচার থাকা সত্ত্বেও প্রাইস কিন্তু কোনো অংশে বাড়েনি এই প্লাগ ইন কোরআনটি ব্যবহারে কোনো এক্সট্রা ঝামেলা থাকছে না শুধুমাত্র এটি প্লাগিন করেই চালাতে পারবেন যে কোনো বয়সের ব্যক্তি এটি চালাতে পারবে এই প্লাগ দেরি না করে এখনই অর্ডার করুন ফজিলতপূর্ণ ও বরকতময় এই প্লাগিন কোরআনটি